তো দেখো বন্ধুরা, ভোরবেলায় আমরা বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সব তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো মেয়ের এখনও ঘুমটাই ভাঙেনি, ঘুমের ঘরেও অস্থির হয়ে গেছে। আর এখন বাজে চারটে, উঠেছি সাড়ে চারটের সময় আমরা আর কি যাচ্ছি, বেরিয়েছি। তো এখন দেখো সকাল হয়ে গেছে, এখন বাজে পাঁচটা, আর পাঁচটা দশে ট্রেন আসবে। তো মেয়ের ঘুমটা ভেঙেছে, দেখো ফুর্তি কি আনন্দ। তো তারপর ট্রেনে চেপে গেছি। তো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগছে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। তো দেখো মেয়ের হাসিটা দেখো, মিষ্টি মিষ্টি হাসি, ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ ভালোই লাগছে। তো আমরা যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির মায়ের পুজো দিতে। তো দেখো এখন চলে এসেছি আমরা বর্ধমান। বর্ধমানে এখানে একটা ট্রেন ধরবো, তারপর হচ্ছে বালি স্টেশনে নামবো। বালি স্টেশনে নেমে আবার একটা বাস ধরে দক্ষিণেশ্বর মন্দির। তো এখানে আমরা চলে এসেছি, কয়েকটা ছবি তুলে নিচ্ছি। এই উপরটা হয়ে আর কি যেতে হবে। তো এই দিকটা বেশ অনেকটাই হাঁটতে হয়েছে। তারপরে হচ্ছে চলন্ত সিঁড়ি দিয়ে আর কি নামবো। ওই দিকটা তোমার দাদাভাইয়ের সঙ্গে তর্ক হচ্ছে, বলছে সিঁড়িতে চলো, আর আমি একদমই হাঁটতে পারছি না। তারপর দেখো নেমেই গেছি। তো চলন্ত সিঁড়ি দিয়ে নেমেছি, ও কিছুতে চাপতে চাইছে না, ওর ভয় লাগছে যে আমি নামতে পারবো না। আমি বলি আমরা তো নামবোই, মেয়েও বলছে আমি নামবো, তুমি থাকো, তুমি সিঁড়ি দিয়ে নামো। আর এত পায়ে ব্যথা, আমার স্টেশনে ওঠা নামা ওঠা নামা করে পায়ে প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। তারপর দেখো গঙ্গার ধারে চলে এসেছি। ওই দিকটা তো তোমাদেরকে দেখালাম, ওই মন্দিরটা বেশ ভালো লাগছে, খুব সুন্দর জায়গাটা। তো এরপর স্নান করবো, তার আগে একটু ভিডিও করে নিচ্ছি। তো কেমন একটা লাগছিলো, সবাই স্নান করছে, তার মধ্যেও যতটা পেরেছি আড়াল করে আর কি ভিডিও করেছি। তো দেখো স্নান করছে আর মেয়ের কি আনন্দ, ও আনন্দ শেষ নেই, মানে জল ঘাঁটতে পেলে ওরা আর কিছুই চায় না। তো দেখতেই পাচ্ছ ও শুধু আমাকে বলছে ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, আমি স্নান করবো, তুমি ছেড়ে দাও। আর ছেড়ে দিলেই ও নেমে যাবে, আরও সিঁড়ি আছে, তো সিঁড়ি দিয়ে আর নামলে একবারে আর খুঁজে পাবো না। তারপর দেখো পুজো টুজো দিয়ে এখন খেতে চলে এসেছি, কারণ পুজোর ওইখানে ক্যামেরা এলাও নেই। তো মোবাইল ব্যাগ সব কিছু নিয়ে নিয়েছিল, যার জন্য ভিডিও শেয়ার করতে পারিনি। তারপর পুজো দিয়ে আমরা হচ্ছে খেতে চলে এসেছি। আর এখানে হচ্ছে কচুরি, ছোলার ডাল আর হচ্ছে একটা লস্যিও নিয়ে নিয়েছি মেয়ের জন্য। প্রথমে এসেই আমরা একটু আর কি জল খেয়ে নিয়েছি। ওখানে পুজো দিয়ে ওইখানে বসে আর কি প্রসাদ খেতে হয়, সবাই খাচ্ছে দেখলাম। তো ওইখানে প্রসাদ খেয়েছি, কিন্তু জলটা নিয়ে যেতে ভুলেই গিয়েছিলাম। পুজো দিতে গেছি, খাওয়ার চিন্তা তো করেই যাইনি, আসলে জলটা নিয়ে যাইনি, সো অনেকেই নিয়ে গেছিলো। তারপরে সেই জল খেলাম, খাবার খেলাম। তারপরে এই গঙ্গার ধারে এসে এখানে চুলটা আঁচড়ালাম, মানে ওখানে চুলটাও আঁচড়ায়নি। আর এত ভোর বেরিয়েছি, তোমার দাদাভাই বললো কালকে মানে আগামীকাল রাত্রে বলছে যে এগারোটার সময় এইরকম আমি যাচ্ছি, তোমরাও যাবে, দক্ষিণেশ্বর পূজা দেবো। তো বলি না বলবো কি, চলো।
তারপরে আর কি দেখো কি গরম লাগছে, আমি পুরো ঘেমেই যাচ্ছি আর ভেজা গামছাটাও গলায় রেখেই দিয়েছি। তারপর দেখো বলি কথাটা, তো বলি চলো। তারপর সেদিন কী হয়েছে, রাত্রে কারেন্ট থাকেনি, সারা রাত কারেন্ট নেই। তো ভোরবেলায় বেরিয়েছি, আবার চারটের সময় সাড়ে তিনটে অ্যালার্ম দিয়েছিলো, অ্যালার্ম বাজেনি, মেয়ে দিয়েছিলো, কীভাবে দিয়েছিলো গিয়ে না অ্যালার্ম বাজেনি। তো চারটে উঠেছি, অনেকটাই লেট হয়ে গেছে। তারপর মেয়ের জামাটাই নিতে ভুলে গেছি, ছোটো মেয়ের প্যান্টটা, জিন্সের প্যান্ট নিয়েছি, টপটা নিতে ভুলে গেছি। তারপর তোমার দাদাভাই বাজার থেকে এই জামাটা আবার নিয়ে আসলো, ওই জন্য আমাদের একটু দেরি, কিন্তু আমরা দশটায় নেমে গিয়েছিলাম ট্রেন থেকে। আমরা পুরো দক্ষিণেশ্বর মন্দির দশটায় চলে এসেছিলাম। তারপর পুজো টুজো দিলাম। তারপরে দেখো বারোটার মধ্যে সব কিছু হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম, ওইখানে বসলাম। তারপর মন্দিরগুলো দেখো একটু ভিডিও করছি। আর ওইখানে হচ্ছে লাইন, আর এই দিকটাতে হচ্ছে, এই দিকটা ছবি তুলছে, ওই দিকটাতে হচ্ছে ওই দেখো লোকগুলো দাঁড়িয়ে ছিল, ওইখানে হচ্ছে তোমার মোবাইল ব্যাগ জমা নিয়ে নিচ্ছে। তো লাইন মানে ওইখানে চেকিং করছিলো, চেকিং করে তারপর ভিতরে লাইন, তো বেশি লাইন দিতে হয়নি, খুব একটা কষ্ট হয়নি। তারপর চলে এসেছি আমরা সাঁতরাগাছি। সাঁতরাগাছি এখানে এসে আর কি এখানে খাওয়া দাওয়া করেছি, দুপুরে ভাত খেয়ে একটু রেস্ট করেছি। প্রচণ্ড গরম ছিল দুপুরে, একটুকুনো ঘুমায়নি। তারপর সন্ধ্যাবেলায় ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বিশাল ভালো লাগছে। জামাটা শুকিয়ে গেছিলো, মেলে দিয়েছিলাম। তারপর একটু ঠান্ডা হাওয়ায় ঘুরতে বেরিয়েছি বাজার দিকে। তো তোমার দাদা ভাই বলছে চপ খাবে, গরম গরম চপ, নিরামিষ আজকে যেহেতু খেয়েছি, পুজো দিয়েছি তো নিরামিষই খেলাম আজকে, আর আঁশ খাইনি। তো বলি নিয়ে আসো, চপ নিয়ে এসেছি, নিরামিষ চপ ভাজছিলো। তো ও একটা আমি একটা নিয়েছি, মেয়েরা খাবে না, তাও জিজ্ঞাসা করলো, তো ওরা বলছে ওরা খাবে না। তো আইসক্রিমও খেয়েছি, আর অন্য কিছু খাইনি। তো বেশ ভালো হাওয়া দিচ্ছিলো, মানে কি বলবো, বৃষ্টি আসেনি কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। যার জন্য একটু বলি চলো ঘুরে আসি, এদিকটা দেখা হয়নি, এই সামনেটা আর কি ঘুরছিলাম। তো যাই হোক, খেয়ে নিই, তারপরে আসছি। আর মেয়ে হচ্ছে ও হচ্ছে একটা বিস্কুট নিয়েছিল, তো বিস্কুট খেয়েছে। আর এইদিকে হচ্ছে বড় মেয়েকে ও তাও একটু খাইয়ে দিচ্ছে, তো ও বলছে খাবো না। আর জলটা বোতল একটা নিয়ে নিয়েছিলাম, প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে। তো যেখানেই যাচ্ছি জল দেখো। তারপর দিন সকালে আমরা বেরিয়ে পড়েছি টোটো করে ফার্স্টে এসে, তারপর দেখো এই দেখো উঠছি, মানে ট্রেন আসবে হচ্ছে ছটা আঠাশে ট্রেন। তো এটা হচ্ছে সাঁতরাগাছি স্টেশন। তো এখানেই চলে এসেছি আমরা। আর এই কাকুটা আমাদেরকে আর কি ট্রেনে তুলে দিতে নিয়ে এসছি আর কি। আর এই ব্যাগটাতে জামা কাপড়গুলো আছে, কালকে তো পুরো ভিজাটা তোমার দাদাভাই কাঁধে করে নিয়ে নিয়ে কাঁধ পুরো ধরে গেছে। হয় মেয়েকে নিতে হচ্ছে, তাও মেয়ে কী বলতো অনেক হেঁটেছে, অনেক হেঁটেছে। তারপর দেখো এইখানে সবাই বসে আছে, তো আমরা বসেছিলাম কিছুক্ষণ, তারপর ট্রেনে উঠে গেছি। তারপর ট্রেনটা ছাড়বে, ট্রেনটা আসতে একটু লেট করেছে, হচ্ছে ছটা।
ট্রেনটা ছাড়তে দেরি করেছে, ছটা চল্লিশ পঁয়তাল্লিশে ছেড়েছে, ছটা আঠাশে ছাড়ার কথা ছিল। এ দেখো কেক কিনে নিয়েছি, যে জলও কিনে নিয়েছি, কেকও কিনে নিয়েছি। আর আগের বারে ট্রেনটা যে এসেছিলাম এক ফোঁটা জল শুদ্ধ যায়নি, মানে যবে এলাম কালকে তো এক ফোঁটা জল যায়নি ট্রেনে, আবার জল না যায়, কিন্তু আগে মানে আগের দিন আমরা শুধু জল লোকের কাছে চেয়ে চেয়ে খেয়েছি, এরকম অবস্থা। আমি খাইনি, মেয়ে খেয়েছে, আমি তো কিচ্ছু মুখে দিইনি, মানে পুজোটা দিয়েই তারপরেই জল খেয়েছি। সকাল থেকে কিচ্ছু খাইনি, একটু চা খেয়েছিলাম, বালি স্টেশনে নেমে একটু চা খেয়েছিলাম। তারপর দেখো এদিকে আমি ঝালমুড়ি ও কিনলো, বলছে খাবে, আমি বলি হ্যাঁ নিয়ে আসো, জল খাবার তো খাওয়া হবে না, তো ঝালমুড়ি একটু খাই, বেশ ভালো লাগবে। তো এখন বেশি খুব একটা বেলা হয়নি, সাড়ে সাতটা আটটা মতন বাজে, তো একটু খেয়ে নিচ্ছি। আর আমাদের পৌঁছোতে পৌঁছোতে বেশ অনেকটাই লেট হয়ে যাবে, যেহেতু ট্রেনটা একটু লেটেই ছেড়েছে। আর এদিকে ওরা খুব আনন্দ করছে, দেখতেই পাচ্ছ। তারপরে এই দেখো একটা কিনেছে স্লেট, এটা আর কি লিখবে ওই জন্য, কি বলে আমি ঠিক জানি না, আমি তো স্লেটই বললাম, এই ব্যাটারি সিস্টেম। তো এটা খেলা করবে ও, পড়াশোনা তো খুবই করবে, ও আ লিখবে, ছবি আঁকবে, এই সকলের জন্য আর কি নিলাম। ও উল্টো পাল্টা কী সব নিচ্ছিলো, যার জন্য ওর বাবা এটাই কিনে দিল। আর ওদের তো খাওয়ার শেষ নেই, আনন্দেরও শেষ নেই, তো লেখালেখি করছে আর কি। তো বেশ ভালোই লাগছিলো। যাওয়ার দিনে অতটা মানে অস্থির লাগেনি, কিন্তু আসার দিনে বেশ বিরক্ত লাগছিলো। মানে একভাবে এসেছি তো, ট্রেনটা ডাইরেক্ট ছিল। আর আগের বারে কী বলো তো, আগের দিনে ট্রেনটা ছেড়ে ছেড়ে এসেছি, পাল্টে পাল্টে এসেছি, অতটা বেশ বিরক্ত লাগেনি, মানে হাঁটা চলা হয়েছে। এগুলো পুরো আমার পা পিঠ পুরো ধরেই গিয়েছিলো একদম। আর সকাল সকাল উঠেও ছিলাম, অনেক ভোর ভোর রাত্রে ঘুমিয়েছিলাম, বেশ ভালো ঠান্ডা ঠান্ডা ছিল, মানে গরমটা থাকেনি। দিনের বেলায় যে গরমটা ছিল রাত্রে অতটা গরমটা থাকেনি। এদিকে মেয়ে লিখছে আর লড়ে যাচ্ছে, কি আঁকা বাঁকা কী লিখছে। তারপর দেখো ওতে আমাতে খুব আনন্দ করছে। আর এদিকে তোমার দাদাভাই লিখছে, ওর নামটা লিখছে, এই সকলেই করছে ওরা। তো খুব আনন্দ হচ্ছিলো আমাদের চারজন মিলে। তো দেখো বারবার লিখছে, ওর নামটাই লিখছে আর মুছে দিচ্ছে। ওদের সঙ্গে একটু খেলাও করছি, বেশ ভালোই লাগছে। আর এইদিকে দেখো আমরা চলে এসেছি বাঁকুড়া। তো ট্রেন থেকে নেমে আমরা ভিডিওটা করিনি, এটা হচ্ছে তোমার টোটোতে চেপে গেছি, টোটোর থেকে আবার বাস ধরবো। তো বাইপাসে বাস ধরে আবার বাস থেকে নেমে আবার টোটো দিয়ে আবার বাড়ি চলে এসেছি। তো বাড়ির কাজ অনেকটা এগিয়ে গেছে, তোমাদেরকে দেখালাম আমি একটু, অতটা হয়নি, মানে একদিনেই কতটা উঠে গেছে, চারিদিকটা হয়ে গেছে। তারপর চিকুর তো মানে যাবার দিনে তোমাদেরকে বলা হয়নি, এত কান্না করছিল যে আমরা বেরোতে পারছিলাম না, এত কান্না করছিল, মানে তোমাদেরকে কারেন্ট থাকে না তাছাড়া দেখাতাম। তারপর বাড়ি এসে স্নান করলাম, স্নান করে পরে হচ্ছে জল আনলাম, জল এনে ভাত বসিয়ে দিয়েছি। এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে ডাল সিদ্ধ করতে দেবো। তো বলছে ডাল আর পোস্ত রান্না করো, বেশ ভালো শান্তি করে খাওয়া হবে আর কি। তো ডাল পোস্তই রান্না করব, দেখি।
তো ঠিক আছে, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটি ব্লগে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, যেহেতু দুদিনের নিয়েই ভিডিওটা করলাম, তাও ছোট্টই হয়ে গেল। তো পরে আবার ভিডিও নিয়ে আসবো, রান্নাটা করে নিই এইদিকে আমি।